সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম নতুন একটা ইউটিউব লাইভে। তো যদি কেউ যুক্ত হন, যুক্ত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটা লাইভে এবং ইম্পর্টেন্ট কথা বলার জন্য চলে আসলাম। যারা লাইভে, যারা ইউটিউব এবং ফেসবুকে কাজ করবেন নতুন, আমার মতন যারা নতুন আছেন, যারা কাজ করবেন তারা কিভাবে কাজ করবেন বা কি করলে দ্রুত গ্রো করতে পারবেন সেই বিষয় নিয়ে একটু যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এজন্য আমি লাইভে চলে আসলাম। তো যারা ইউটিউবে কাজ করবেন, দেখেন অনেকে জব করে, অনেকে অন্য পেশার সাথে জড়িত, তাদের অনেকের সময় হয় না, কিন্তু তারপরেও ইউটিউব আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি একটা এক্সট্রা ইনকাম করতে পারেন বা এটাও পেশা হিসেবে আপনি নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন। এটাতে অনেক ভালো প্রফিট রয়েছে, ভালো টাকা রয়েছে। আপনি এখানে ঠিকমতো শ্রম দিলে, ঠিকমতো ভিডিও বানালে, ভিডিও আপলোড করলে অবশ্যই তার বেনিফিট পাবেন। এটা একটা ভালো একটা আর্নিং, আপনি আনলিমিটেড আর্নিং করতে পারবেন। ফ্রিল্যান্সাররা যেমন আনলিমিটেড আর্নিং করে, এটাও সেরকম। আপনি যদি ভালো কন্টেন্ট দেন, ভালো ভিডিও দেন, অবশ্যই এটা ভিউজের মাধ্যমে বা ইউটিউব এবং ফেসবুক থেকে ভালো একটা আর্নিং করা সম্ভব। আমি আজকে আমার এক্সপিরিয়েন্স থেকে ছোট্ট একটু ডিসকাস করবো আপনার সাথে। আমি বড় ধরনের কোনো ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর না, তারপরেও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেকে হয়তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর বা বড় বড় ই থাকতে পারেন, ইউটিউবার থাকতে পারেন, কিন্তু আমি ক্ষুদ্র এক্সপিরিয়েন্স থেকে যেগুলো কেউ বলে না সেগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আপনাকে ফার্স্ট অফ অল ইউটিউব হলে ইউটিউবে ভালো একটা চ্যানেল খুলতে হবে। ভালো একটা চ্যানেল খুলে সেখানে আপনার ইউটিউব তার বিভিন্ন সেটিংস আছে, সেগুলোকে আপনার অন করতে হবে। দেখা গেল আপনি ইউটিউব চ্যানেল খুললেন, ইউটিউব চ্যানেলের বিভিন্ন সেটিংস আছে যেগুলো আপনার অফ থাকলে আপনার ইউটিউব চ্যানেলটা গ্রো করে না, বা আপনি ভিডিও দিলেও সেগুলো ভিউজ আসে না, অনেক সমস্যা আছে সেক্ষেত্রে।
এর সমস্যার প্রপার সমাধান আছে। এজন্য আপনি ভালো একজন যারা জানে বা আপনি ইউটিউব দেখেও আপনি করতে পারেন। আপনার ইউটিউব থেকে একটা সেটিংস, ইউটিউবে যেসব সেটিংস আপনি অন করা থাকলে আপনার ইউটিউব অনেক গ্রো করবে, ইউটিউব চ্যানেলটা অনেক গ্রো করবে। আপনি সেই সেটিংসগুলো অবশ্যই সেই সেটিংসগুলো অবশ্যই আপনি অন করে নেবেন। তারপরে ইউটিউবের ইউটিউব চ্যানেলের আরও ই আছে, আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ক্যাটাগরি কোন ক্যাটাগরি ভিডিও বানাবেন সেগুলোকে আপনার সিলেক্ট করে দিতে হবে। এগুলো খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ক্যাটাগরি আপনি কি রিলেটেড ভিডিও বানাবেন সেজন্য সেজন্য ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করতে হয়। তারপরে ইউটিউবের কভার ফটো দিবেন, ইউটিউবে ভালো একটা ফটো দিবেন, যাতে অন্য কোনো মানুষ আপনার নতুনভাবে চ্যানেলে ঢুকলে যাতে সেই চ্যানেলটাকে আপনার দেখে ভালো লাগে, প্রফেশনালভাবে আপনি চ্যানেলটাকে উপস্থাপন করতে পারেন। এই জন্য আপনার ইউটিউব চ্যানেলটাকে এরকম করে সাজাবেন। দ্বিতীয় হলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হলো আপনাকে ভালো কন্টেন্ট দিতে হবে। আপনি যদি যে রিলেটেড ভিডিও বানান, ফানি বানান কিংবা শিক্ষামূলক ভিডিও বানান কিংবা অন্য অন্য ব্লগ ভিডিও বানান, সেক্ষেত্রে আপনাকে খুব ভালো ভিডিও বানাতে হবে। এলো মূল কথা। আপনি ফেসবুকে কাজ করেন আর ইউটিউবে কাজ করেন সেটা বড় বিষয় না, আপনাকে অ্যাট ফার্স্ট ভালো ভিডিও বানাতে হবে। এজন্য আপনাকে যেভাবেই হোক ভিডিও এডিটিংও শিখতে হবে, যে শিখতে পারেন সেটা আপনার জন্য ভালো। আর আরও কথা হলো যে ভালো ভিডিও বানাইলেন কি, মানে কিভাবে ছাড়বেন ভিডিও, কখন ছাড়বেন, সেই ভিডিওগুলো কিভাবে মানুষ কি থাম্বনেলে কি অ্যাড করবেন, ভালো থাম্বনেল তৈরি করা অবশ্যই ইম্পর্টেন্ট। একটা ভিডিওর কত ভিউ হবে বা মানুষ যদি একটা থাম্বনেল ভালো হয়, মোট কথা একটা ভিডিওর যদি থাম্বনেলটা ভালো হয়, মানুষ সেই ভিডিওটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে। কারণ থাম্বনেলে অনেক কিছু ফুটে ওঠে, আপনার আকর্ষণীয় বিষয়বস্তুগুলো ফুটে ওঠে। আপনি কি রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেটা অবশ্যই থাম্বনেলের উপরে নির্ভর, আপনার আপনার দর্শকরা, আপনার যারা অডিয়েন্স থাকবে সেগুলো তারা বুঝতে পারে। এই জন্য অবশ্যই থাম্বনেলটা খুব জরুরি। তারপরে ভিডিও আপনি আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই আপনি ভিডিও বানাবেন। যে ভিডিওগুলো বানাবেন এটা আপনার টাইম বাই টাইম একটা নির্দিষ্ট সময়ে আপনি ই করবেন, সেটাকে পাবলিশ করার চেষ্টা করবেন। নির্দিষ্ট সময় পাবলিশ কি হলে কি হবে, আর এমন একটা সময় পাবলিশ করবেন সেটা মানুষ যখন ফেসবুক বা ইউটিউব ঘাটে, ঠিক এই সময় ফেসবুক ইউটিউব থাকে সবসময়, ঠিক সেই সময় আপনি ভিডিওগুলো পাবলিশ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে অটোমেটিক ভিউ আসছে।
আপনার ভিডিও অটোমেটিক আপনার যারা সাবস্ক্রাইবার আছে তারা মানুষের কাছে চলে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো মানুষের চিন্তিত থাকে সাবস্ক্রাইবার নিয়ে। আপনি ভালো ভিডিও বানালে ভাই বা কন্টিনিউ আপনি ভিডিও দিলে অটোমেটিক আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবার অটোমেটিক বেড়ে যাবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আপনি ওই ইউটিউবের বিভিন্ন সেটিংসগুলো যদি আপনার পরিপূর্ণভাবে চালু থাকে, যেগুলো সেটিংস চালু করা উচিত সেগুলো যদি চালু থাকে, অবশ্যই আপনি আপনার ভিডিও মানুষজন দেখে, তখন ভিডিও মানুষের কাছে অটোমেটিক পৌঁছাবে। আর পৌঁছাইলে দেখা গেল আপনার সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়বে, সেটা আপনাকে কাউকে বলতে হবে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই জন্য আপনার প্রথম শর্ত হলো ভালো কন্টেন্ট বানাতে হবে, ভালো ভিডিও বানাতে হবে। আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড ভিডিওগুলো আপনাকে বানাতে প্রপারভাবে বানাতে হবে। তারপর সেগুলোকে ঠিক নির্দিষ্ট বা নির্ধারিত সময়ে আপনি পাবলিশ করবেন। বিশেষ করে ইউটিউবের ভিডিওগুলা একটার সময়, দুপুর একটা, সকাল দশটা আর রাত বিকাল তিনটা অথবা চারটার দিকে, এইসব সময় ভিডিওগুলো পাবলিশ করলে বেশি ভিউ আসে, কারণ এইসব সময় মানুষ মোবাইল নিয়ে পড়ে থাকে বা মোবাইলেই বেশি সময় দেয়। এই সময় ইউটিউব দেখে বা ফেসবুক দেখে, এই সময়টুকু সারার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো ভিউ হবে। আর বিশেষ করে মানুষ একটা জিনিস কি নিয়ে বিষয় নিয়ে ভিডিও বানাবেন সেটা হলো আপনার উপর নির্ভর করবে। আপনি শিক্ষা ইউটিউবের ভিডিওগুলো আমি বেসিক্যালি সাজেস্ট করি, ইউটিউবের ভিডিওগুলো শিক্ষামূলক হইলে কিংবা কোনো একটা মানুষ ইউটিউবে সার্চ করে হলো যে কোনো একটা বিষয় জানার ইচ্ছা থাকলে সেগুলো সার্চ করে, এগুলো যদি শিক্ষামূলক ভিডিও কিংবা কোনো অ্যাপসের কোনো কিছু সমাধান নিয়ে আপনি এগুলো বানাইতে পারেন, তাহলে সেই ভিডিওগুলো মানুষ অবশ্যই দেখে। আর এগুলা প্রচুর পরিমাণে ভিউ হয়। মানুষ যেহেতু কন্টেন্টের দিক বেশি এখন ঝুঁকতেছে, অনেক মানুষই কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশন আসতে যাচ্ছে, সো তাদের জন্য এই সাজেস্টগুলো থাকবে যে আপনারা নির্দিষ্ট ভালো কন্টেন্ট বানাবেন। আর বিশেষ করে কন্টেন্ট বানানো আপনার ভালো একটু এডিট শেখার প্রয়োজন আছে। এই জন্য আপনি ইউটিউব দেখে আপনি ভিডিও তো করবেন, ইউটিউব দেখে আপনি কন্টেন্ট আপনার ভিডিও এডিট একটু শিখে নেবেন, যাতে আপনার ভিডিওগুলা মানুষ দেখে এবং ভিডিওগুলো মানুষ দেখে এবং সেই সাথে মানে ভিউ বাড়ে। একটা ভিডিও ইউটিউব অ্যালগোরিদম বা ফেসবুক অ্যালগোরিদমের সবচেয়ে বড় ইস্যু হলো আপনার ভিডিও দেখা গেল আপনি ভিডিও ছাড়লেন, ভিডিও ভিডিও যদি আপনার মানুষ বিশ, সাধারণত বিশ সেকেন্ডের একটা ভিডিও ছাড়লেন, বিশ সেকেন্ডের একটা ভিডিওতে যদি আপনার ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মিনিট যদি মানুষ দেখে, কিংবা পঁচাত্তর পার্সেন্টের সত্তর পার্সেন্টের উপরে মানুষ দেখে, এভারেজ মিনিট দেখে, তাহলে আপনার ভিডিওটা অটোমেটিক র্যাঙ্ক করে, অটোমেটিক মানুষের কাছে পৌঁছে যায়, যেটা ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেমটা আছে। এজন্য ভালো ভিডিও বানানো খুব জরুরি। আপনি ফেসবুকের ফলোয়ার কন আর ইউটিউবের সাবস্ক্রাইবার কন, সব কিছুই ভালো, সব কিছুই ভালো কন্টেন্ট বা ভালো ভিডিওর উপরে নির্ভর করে আপনার চ্যানেলটা কতটুকু গ্রো হবে, সে সেই দিকে মানে সেদিকে ই করে। তো যাই হোক, নতুন হিসেবে আমি আমি যেভাবে শুরু করেছি বা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এইভাবে আপনারা কন্টিনিউ। ও ভালো একটা কথা যে শর্ট ভিডিওগুলোতে মানুষের সাবস্ক্রাইবার খুব বেশি আসে, এজন্য শর্ট ভিডিও নিয়ম করে শর্ট ভিডিও শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ে, প্রচুর মানে প্রচুর পরিমাণে ভিউ আসে। সেক্ষেত্রে আপনার লং ভিডিও সাথে সাথে শর্ট ভিডিও হিউজ পরিমাণে শর্ট ভিডিও ছাড়বেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অটোমেটিক বেড়ে গেছে। তো এভাবেই কন্টিনিউ একটা নির্দিষ্ট নিয়মে প্রত্যেকটা দিন যদি আপনি ভিডিও ছাড়তে পারেন, আপনার চ্যানেল অটোমেটিক গ্রো করবে। কারো কাছে যাওয়া লাগবে না বা কারো কাছ থেকে হেল্প নেওয়া লাগবে না। আপনি যাই যে ভিডিও বানান না কেন, কন্টিনিউ ভিডিও বানান, কন্টিনিউ ভিডিও ছাড়েন, দেখবেন আপনার চ্যানেলটা খুব সাবস্ক্রাইব করবে, খুবই গ্রো করবে। তাহলে আপনি ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন, আনলিমিটেড টাকা উপার্জন করতে পারবেন, ফেসবুক থেকেও আনলিমিটেড টাকা উপার্জন করতে পারবেন। এ টাকা কেউ আপনাকে কারো মানে কারো কাছ থেকে আপনার এ টাকা মানে কারো কাছে নিয়ে লাগতেছে না, এটা এই অটোমেটিক আপনার যোগ্যতায় আপনি পাবেন আনলিমিটেড টাকা। এখানে কতটুকু পরিশ্রম দিলে আপনি এই হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনার ভিডিওর উপরও নির্ভর করবে। আপনি যত ভালো ভিডিও দিতে পারবেন আপনি তত আপনার চ্যানেলটা গ্রো করবে, তত আপনার পরিচিতি বাড়বে এবং অটোমেটিক মানুষ আপনার ভিডিও যদি পছন্দ করে অটোমেটিক তারা আপনাকে রিয়াকশন দিয়ে আপনার চ্যানেলটা গ্রো করাবে। তো সব কিছুর মূলে আপনি ভালো আগে অ্যাট ফার্স্টে ভালো করে আপনার চ্যানেলটা সাজাবেন, দেন তারপরে ভিডিও ভালো ভিডিও এডিট করবেন, ভিডিও এডিট করে ভালো ভিডিও বানাবেন। সেই ভিডিও একটা নির্দিষ্ট সময়ে আপনি ছাড় নির্দিষ্ট সময় নিয়ম করে ছাড়বেন এবং প্রতিনিয়ত ছাড়বেন, এটা হলো সবচেয়ে মূল। আর কিছু ট্যাগ আছে, ট্যাগ ইউজ করতে হয় যেগুলো মানে আপনি ইউটিউব দেখে নেবেন যেভাবে ছাড়লে আপনার ভিডিও প্রপারভাবে ছাড়া হয়, ছাড়ারও একটা নিয়ম আছে, নির্দিষ্ট সময় ছাড়লেই হবে না, আরও ছাড়ার কিছু নিয়ম আছে, এগুলো অবশ্যই আপনি দেখে নেবেন, একটা ইউটিউব দেখলে আপনি পাবেন। তো আমার ছোট্ট চ্যানেলে প্রায় এক হাজারের উপরে এই এই মাসে এই সপ্তাহে আমার এক হাজারের উপরে সাবস্ক্রাইবার আইছে। তো আমি কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এই জন্য আমার সাবস্ক্রাইবার বাড়ছে।
আপনারা আমার মতো কাজ করেন, দেখবেন যে আপনার সাবস্ক্রাইবারের সংখ্যা বেড়ে যাবে এবং আপনার ভিডিও প্রচুর পরিমাণে ভিউ আসে। আমার একটা ভিডিওতে প্রায় সাড়ে চার লাখের উপরে ভিউ আসছে। তো অবশ্যই এদিকে লক্ষ্য রাখতে হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অবশ্যই মানে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সাপোর্ট করবেন এবং আমিও আপনাকে সাপোর্ট করব, ভিডিও দেখবেন। এবং ও ডে বাই ডে আপনাকে, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন তাহলে ডে বাই ডে আপনাকে উন্নতি করতে হবে, ভালো ভিডিও বানাইতে হবে, ভালো ভিডিওর মান উন্নত করতে হবে। একদিনে তো হবে না, আস্তে আস্তে আপনার ভিডিওর মান উন্নত করতে হবে, আপনাকে ডে বাই ডে উন্নতি করতে হবে। তাহলে দেখবেন যে আপনি একটা সময় ঠিকই সাকসেস হবেন, এখান থেকে হিউজ পরিমাণে আনলিমিটেড টাকা আপনি ইনকাম করতে পারবেন। তা আমি যেহেতু এই এই ট্র্যাকে আসি, এই জন্য আমি আপনাদের আমার ছোট্ট জার্নি আপনাদের কাছে শেয়ার করলাম। তো সবাইকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে আমি আমার ইউটিউব লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।